আসসালামু আলাইকুম। দেখেন তো আজকে কোথা থেকে চলে আসছি। আজকে হচ্ছে জমজমের পাহাড়। যে এরিয়াটা দেখতেছেন, যে সাইটটা দেখতেছেন, যে সেক্টরটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত। সব সামনে পিছনে ডাইনে বামে উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে চতুর সাইডে যেদিকে তাকাবেন সেদিকে হচ্ছে জমজম জমজম জমজম। তো আলহামদুলিল্লাহ জমজম সুইসলন এমন একটা প্রোডাক্ট, এমন একটা আইটেম, এমন একটা কোয়ালিটি, এটা হচ্ছে মানুষের বর্তমান আবেগ। যে কোনো একটা মানুষকে আপনি বলেন যে আপনি কি ভালো একটা জিনিস নিতে চান, আপনি কি ভালো একটা কাপড় কিনতে চান, আপনি কাউকে ভালো একটা জিনিস দিতে চান, আমি বলবো আপনি একটা জমজম নেন। এমন একটা প্রোডাক্ট, এমন একটা আইটেম, এমন একটা কোয়ালিটি যেটা হচ্ছে আপনার সব জায়গায় আপনার সম্মান উঁচু করবে, সব জায়গায় আপনাকে বড় করে তুলবে। এত সুন্দর সুন্দর আইটেম, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি। হ্যাঁ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি যে মার্কেটগুলো আছে প্রত্যেকটা মার্কেটে আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই কালেকশনগুলো হোলসেল দিয়ে থাকি। তো আমার প্রিয় ভাইয়েরা বোনেরা যারা আছেন এখন পর্যন্ত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করেন নাই, অন্যান্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, ভাই আমি বলবো আজকে আমার এই ভিডিওটা দেখার পর আপনারা আসেন, আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, গুণগত মান, ক্যাটাগরি দেখেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর আইটেম, এত চমৎকার চমৎকার কোয়ালিটি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি। আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি স্যাম্পল স্বরূপ দেখাবো যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি যে আমার এই প্রোডাক্টগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন যে হাসিব পারফেক্ট ফ্যাশন কি ধরনের কোয়ালিটি কিরকম রেঞ্জে দিচ্ছে। জাস্ট একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে স্যাম্পল স্বরূপ দেখাই। দেখেন জামার লং থাকবে 48, একেবারে 48 ইঞ্চি লম্বা থাকবে। আর প্রাইসটা এমন একটা রিজনেবল প্রাইস দিব আলহামদুলিল্লাহ, একেবারে মন জুড়ায় যাবে। হ্যাঁ, মন জুড়ায় যাবে এই ধরনের প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, হ্যাঁ 2.5 হাত বহরের মধ্যে। সালোয়ারের ফ্যাব্রিকটা থাকবে 2.5 গজ একটা সালোয়ার, 2.5 হাত বহরের মধ্যে, একেবারে বডি কন্ট্রাস্ট ম্যাচিং করে একটা সালোয়ার। দোপাট্টাগুলো থাকবে 2.5 হাত বহরের মধ্যে। হ্যাঁ, দোপাট্টাগুলো হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে থাকবে, অনেক বড় একটা দোপাট্টা, একেবারে সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ যারা হচ্ছে পাইকারি কিনে পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি কিনে পাইকারি সেল করতে চান, আমার আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্য করা। যদি আপনার এখানে আমার এখানে আসেন, এসে দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ কত কোয়ালিটি, কত ধরনের আইটেম যে আমরা করে রাখছি। ঠিক আছে, তো ইনশাল্লাহ অবশ্যই আসবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন। ভাই আমি বলি, যদি আপনি অন্য জায়গা থেকে আপনি 5 টাকায় প্রোডাক্ট কিনেন, আমার কাছে আপনি 4.5 টাকায় পাবেন। এতটুক নলেজে রাখবেন। যেহেতু আমি নিজে প্রোডাক্ট প্রস্তুত করি, আমার সব কিছু নিজের সুতা, ডাইং, কোয়ালিটি, ফিনিশিং, ভাস, ইভেন সেল পর্যন্ত আমি নিজে একটা সেক্টরের মাধ্যমে করি। সেজন্য আমার কাছে আপনি অন্যদের তুলনায় অনেক অনেক কম রেঞ্জে ভালো মানের কোয়ালিটিগুলো পাবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে আপনাদেরকে আমি ইনভাইটেশন করলাম আমার এই শোরুমটাতে। আমার শোরুমের ঠিকানাটা আমি বলে দেই, বান্টি বাজার, ভুলতাগাউসে থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে মধ্যবর্তী অবস্থানে অবস্থিত আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, ইকবাল মার্কেটের নিচতলা দ্বিতীয় তলা এবং আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা অবস্থিত আমাদের বৃহত্তম হাসিব পারফেক্ট ফ্যাশন।
Ayesha Plaza.
আসবেন, এসে দেখে নেবেন। যারা আসবেন তারা ভিডিও কল দিবেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক আইটেম আছে। সেই ডিজাইন আইটেমগুলো আমি অন্যান্য ভিডিওতে দেখাই দিব। যদি সম্ভব হয় ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমার শোরুম ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।